প্রিয় সুইজারল্যান্ড, আজকে প্রথমবারের জন্য তোমাকে দেখলাম। এর আগে বহুবার কাগজে টিভিতে দেখেছি তোমাকে। চোখ ধাঁধানো সুন্দরতায় অহংকার করা তোমায় মানায়। বরফে ঢাকা উঁচু পর্বত, সবুজে ঢাকা অ্যালপাইন উপত্যকা দেখে আর বলে দিতে হয় না তুমি কে। এলাম কিভাবে আজ থাক সে কথা, শুধু বলি এক স্বপ্ন পূরণ হওয়ার গল্প। ভাবতে পারো, এক অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত বাড়ির মানুষ তোমায় দেখে ঠিক কতটা উৎফুল্ল হতে পারে। গতকাল প্যারিসে ট্রেনে উঠে উত্তেজনায় ঘুমোতে পারিনি, কেন জানো? তোমায় দেখব বলে। না, ঠিক একটা রাত নয়, আরও অনেক অনেক কটা রাত আমি জেগে কাটিয়েছি। ব্যাগে ঠিক কি নিয়েছি আজ আর মনেই নেই। এই প্রথম আমি নিজেকে নিয়ে ভুলেছিলাম সব। নিজেকে ঠিক কিভাবে মেলে ধরবো তোমার কাছে জানি না, তাও আমাকে তুমি ভালোবাসবে জানি। তুমি এখনো একটুও বদলাওনি, রূপে তোমার একটুও মলিনতা আসেনি। মিষ্টি ট্রামলাইন ধরে শহরের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। জেনিভা শহরটা প্রথমবার দেখে ভাবলাম, এরকমও শহর হয় বুঝি। কোলাহল হট্টগোলের নামমাত্র নেই, শুধুই শান্তি। প্রকৃতির কোলে হারিয়ে গিয়ে এত মজা আগে কখনো পাইনি, এখন মেতে আছি তাই নিয়ে। চোখের সামনে বদলে যেতে দেখলাম পাহাড়ের রূপ। অ্যালপস পর্বতমালার বরফে ঢাকা সাদা চূড়োয় রোদের সোনার রূপ মিশে নিমিষেই বৃষ্টিতে হয়ে গেল ঘোলা। বাসের বড় বড় কাঁচের জানলা দিয়ে তোমায় দেখে বিশ্বাস করো নির্বাক নিশ্চুপ আমি। তুমি যদি জানতে চাও কতটা সুন্দর তুমি, প্রিয় সুইজারল্যান্ড, এখন আর কারো মুখ থেকে নয়, আমি নিজের চোখে দেখেছি তোমার রূপ। পৃথিবীতে তোমার নামের এই জয়ধ্বনি সত্যি, সময় থমকে যায় তোমায় দেখে। কেবল কারে করে যেদিন তোমার রূপের সর্বোচ্চ চূড়োর মুকুট দেখতে উঠলাম, বিশ্বাস করো সেই স্মৃতি আজীবন মনে থাকবে। মনে থাকবে তোমার রূপের প্রত্যেকটা ঝলস, মনে থাকবে এতটা স্বচ্ছ নীল জল চিরে ক্রুজে করে রাত্রি ভ্রমণের গল্প। সুইজারল্যান্ড, আজীবন ভুলব না তোমায়, বিশ্বাস করো।
সাদা বরফ, পাইন ঘেরা জঙ্গল, জেনিভা লেক, সন্ধ্যের অন্ধকারে জ্বলা লক্ষ লক্ষ আলোকে সাক্ষী করে বলছি, তুমি অপূর্ব, তুমি অসামান্যা, তুমি অনন্যা। যদি জানতে চাও আমার কথা, তোমাকে লক্ষ লক্ষ ভালো লাগার মানুষের মধ্যে আমি নগণ্য একজন। আমি প্যারিসে থাকি, আর শুধুই শুনেছি গোটা বিশ্বের তোমাকে ঘিরে উন্মাদনা। আজ এসেছি তোমায় দেখব বলে, শুনব বলে। আজ মনে হচ্ছে এই দিনের জন্যে বেঁচে থাকা সার্থক। মনে হচ্ছে এ শহর জানে বাঁচতে হয় কিভাবে। তীব্র শীতেই হোক কিংবা বসন্তে, আবারও ফিরে আসবো তোমায় দেখতে। মনে রেখো, আসবো আবারও। তোমার সুন্দরতা আরও আরও বেড়ে উঠুক। তুমি ভালো থেকো।
The weather stay good because if the clouds stay down, you can see anything.
তোমায় ছেড়ে যেতে যেতে কবিতার দুটো লাইন লিখে ফেললাম। আমি চাই, আবারও চাই হারিয়ে যেতে এই পাহাড়ের কোলে কিংবা সবুজের চাদরে, যেখানে দূরে দেখা যাবে বরফের চুরো মাঝে পাহাড়ের কোলে নিঃশব্দে শুয়ে আছে কত ঘরবাড়ি। আমি শুধু দেখব, লোভীর মতন দেখেই যাব।